সবুজ বাংলা, সবুজ বাংলা,
সুপ্রিয় দর্শক, আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমি কৃষিবিদ মেহরুবা মোনা। আধুনিক কৃষি, লাক্ষিক কৃষি প্রযুক্তি ও কৃষি শিক্ষা নিয়ে আমাদের নিয়মিত প্রামাণ্য অনুষ্ঠান সবুজ বাংলা দেখার জন্য।
সবুজ বাংলা,
সবুজ বাংলা কৃষির অনুষ্ঠান, কৃষকের অনুষ্ঠান। মূল অনুষ্ঠানে যাবার আগে জানিয়ে দিই কি কি আয়োজন দিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের অনুষ্ঠান। শুরুতেই থাকছে রেসিং কবুতর পালন ও এদের নিলাম নিয়ে একটি বিশেষ প্রতিবেদন। শুরুতেই বিশেষ প্রতিবেদন।
সবুজ বাংলা, সবুজ বাংলা।
কবুতরের রেস একটি প্রাচীন আন্তর্জাতিক sports. England, Germany, Belgium, Netherland প্রভৃতি দেশে কবুতরের রেস নিয়ে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। রাজধানীতে অনেকে শৌখিন কবুতর প্রেমী ও বাজিকর আছেন যারা কবুতরের রেসের প্রতিযোগিতা করান। রেসের পর সেরা কবুতরগুলোকে নিলামে তোলা হয়। আর এই রেস, নিলাম ও রেসিং কবুতর পালন ইত্যাদি বিষয় নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের বিশেষ প্রতিবেদনটি। তো চলুন দেখে আসি।
দুরন্ত গাড়ির মোটর রেসের কথা আমাদের অনেকেরই জানা। ঘোড়দৌড় বা ঘোড়া রেস একটি প্রাচীন খেলা, কিন্তু কবুতর রেসের কথা আমরা কজন জানি? যতদূর জানা যায়, গত শতকের গোড়ার দিকে হোমার কবুতরদের নিয়ে এই উপমহাদেশে কলকাতা শহরে শুরু হয়েছিল কবুতর রেস। আর এই রেস চলে আসে আমাদের দেশেও। রাজধানীতে অনেক শৌখিন কবুতর প্রেমী আছেন যারা কবুতরের রেসের প্রতিযোগিতা করেন। এরা নিয়মিত এ আয়োজন করেন। অনেকটা নীরবেই সম্পন্ন হয় এমন প্রতিযোগিতা। Bangladesh Racing Pigeon Owners Association এবং Bangladesh Racing Pigeon Fanciers Club ইত্যাদি সংগঠনের উদ্যোগে প্রতি বছর কবুতরের রেসের আয়োজন করা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী কবুতরের পরিচয় সংবলিত একটি রিং কবুতরের পায়ে পরানো হয়। এই রিংয়ে থাকে একটি গোপন নম্বর ও ফোন নম্বর। রেসের দিন নির্দিষ্ট জায়গা থেকে একই সময়ে কবুতরগুলো ছেড়ে দেওয়া হয়।
দূরত্ব আর সময়ের হিসেব করে ফল ঘোষণা করা হয়। রেসের জন্য প্রতিযোগীরা যে কোনো সংখ্যায় কবুতর নির্বাচন করতে পারবে। বছরের দুটি সময়ে 10 থেকে 15 বার এ রেসের আয়োজন করা হয়। উত্তর দক্ষিণ এই দুভাগে ভাগ করে রেসের সীমানা নির্ধারণ করা হয়। সিরাজগঞ্জ থেকে তেঁতুলিয়া পর্যন্ত উত্তর দিক আর কুমিল্লা থেকে সেন্ট মার্টিন পর্যন্ত দক্ষিণ দিক। আর এসব রেস বা প্রতিযোগিতায় সাফল্যজনক স্থান অর্জনকারী কবুতরগুলোর ব্যাপক চাহিদা লক্ষ্য করা যায়। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী কবুতরটি লুফে নেয়ার ইচ্ছে থাকে সকলের। আর এজন্য সুযোগটি সবার মাঝে উন্মুক্ত করে দেওয়ার উদ্দেশ্যে কবুতরের নিলামের আয়োজন করা হয়। বাংলাদেশে সবচেয়ে দূরত্ব অতিক্রমকারী প্রতিযোগিতার সেরা 10টি কবুতর নিলামে তোলা হয়। আর সেগুলো কিনতে কয়েকশো রেসিং কবুতর প্রেমীর আগমন ঘটে এখানে।
বগুড়া থেকে 781 কবুতর মধ্যে 7 নম্বর হওয়া 20,000, 21,000 কে আছেন? 21,000, 21,001, 21,002, 21,003।
নভেম্বর বা ডিসেম্বর থেকে রেস শুরু হয়। সে 5টা রেস হয়, 350 কিলোমিটার আমরা রেস করে থাকি। এখানে আমাদের সব যা ক্লাব মেম্বাররা আছে তারা অংশগ্রহণ করেন।
কবুতর পালন দিয়ে যেন আমাদের এই বেকার যুবক ভাইদের ভবিষ্যতের কর্মসংস্থান হয়, সেই দিকে লক্ষ্য রাখার জন্য সরকারের কাছে আকুল আবেদন থাকবে।
এই মোস্তাক আহমেদ মূলত বাংলাদেশ রেসিং পিজিয়ন ফেন্সিয়ার্স ক্লাবের সভাপতি। সেই নিলাম অনুষ্ঠানের কিছুদিন পর আমরা তার রেসিং বা হোমার জাতের কবুতর দেখতে তার বাসায় যাই।
আপনারা দেখতে পাচ্ছেন এটা বেলজিয়ামের একটি নামকরা কবুতরের বাচ্চা, ডাইরেক্ট সন, জসথনের ডাইরেক্ট সন টু সুমো, সুমোর ডাইরেক্ট বাচ্চা এটা। এটা একটা বিশেষ কবুতর, এটা হচ্ছে ডাইরেক্ট জ্যানসন ব্লাডের কবুতর, ডাইরেক্ট জ্যানসনের। 2012-তে রেস করে ফার্স্ট হয়েছিল ওর বাচ্চা চিটাগাং থেকে। এটা হচ্ছে গ্র্যান্ডসন জ্যাকপট, তো ওর বাচ্চাও গত বছর একটা রেসে ফার্স্ট হয়েছিল। এটা জ্যাকপটের গ্র্যান্ডসন, ও সাংঘাতিক ভালো কবুতর। প্রতি মাসে 30-40 জোড়া বাচ্চা পাই। তো প্রতি মাসে যদি আমি বাচ্চা বিক্রি করি তাহলে আমার 5 লাখ টাকা চলে আসে। এগুলা ব্যবসা হিসাবে আপনি নিতে পারেন। এখান থেকে যদি আপনি একজোড়া বাচ্চা বিক্রি করেন তাহলে আপনার 10-20 হাজার টাকা একজোড়া বাচ্চা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন।
যারা এই ধরনের রেসে অংশগ্রহণ করতে আগ্রহী তারা এই সংগঠনগুলোর সাথে যোগাযোগ রাখুন। শখ করে কবুতর পালন করা হলেও এখন কিন্তু তা বাণিজ্যিক রূপ লাভ করতে যাচ্ছে। সামনে এই কবুতর পালন অনেক বেকারের কর্মসংস্থান করবে বলে আমার বিশ্বাস।